হ্যালো বন্ধুরা, কেমন আছেন? স্বাগতম নতুন একটি এপিসোডে। ভিডিওতে অচেনা যে গ্রামটি দেখছেন, জানলে অবাক হবেন যে এখানে পুরুষ একেবারে নিষিদ্ধ। বলা হয় এখানে প্রায় ৩০ বছর ধরে কোনো পুরুষের পায়ের ধুলো পড়েনি। তবুও এখানকার নারীরা গর্ভবতী হন এবং সন্তানও জন্মদান করেন। কিন্তু কেমন করে? ইসলামের ইতিহাস বলছে এমন সক্ষমতা মহান আল্লাহ তাআলা শুধু মা মারিয়ামকেই দিয়েছিলেন। তাহলে এই গ্রামের নারীরা পুরুষবিহীন কিভাবে সন্তান ধারণে সক্ষম? নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো ঘটনা, যেখানে সৃষ্টির চক্রে দুই বিপরীত লিঙ্গের মিলনে গড়ে ওঠে নতুন প্রজন্ম? তবে কি এই গ্রাম চলছে বিপরীত পথে? চলুন কেনিয়ার শ্যামবুরু এলাকার উমোজা গ্রামের রহস্যময় গল্পের আড়ালে সত্য জানতে শুরু করি। উমোজা শুধুমাত্র নারীদের বসবাসের জন্য বিখ্যাত। পুরুষ ছাড়া এখানে চলছে নারীদের একক রাজত্ব। নারীরা এখানে এসে যেন পেয়েছেন নতুন জীবন। ১৯৯০ সালের এক মর্মান্তিক ঘটনার মাধ্যমে প্রতিষ্ঠিত হয় উমোজা গ্রাম। স্থানীয় ১৫ জন আদিবাসী নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছিল ব্রিটিশ সেনাবাহিনীর বিরুদ্ধে। সমাজ তো সেই বিচার করেনি, উল্টো তাদের প্রত্যাখ্যান করে। এরপর সেই নারীরা একত্রিত হয়ে গড়ে তোলেন উমোজা, যা পরিণত হয়েছে পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে নারীবাদের এক উজ্জ্বল উদাহরণে। বর্তমানে এখানে প্রায় ২৫০ নারী বসবাস করছেন। এখানে কেউ ধর্ষণের শিকার, তো কেউ বাল্যবিবাহের প্রতিপক্ষ, কেউ বা পারিবারিক হিংসার শিকার। এ গ্রামে তাদের জন্য রয়েছে এক নতুন পৃথিবী। উমোজার নারীরা স্বাধীনভাবে বসবাস করতে পছন্দ করেন। তারা গ্রাম থেকে বেরিয়ে নিজেদের পছন্দ মতো পুরুষ সঙ্গী খুঁজে নেন। কিন্তু এই সম্পর্ক শুধুমাত্র তাদের সন্তানের জন্য, কোনো সামাজিক বন্ধন বা বিবাহের বাধ্যবাধকতা নেই। এখানে নারীদের ইচ্ছাই মুখ্য। গ্রামের ভিতরে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, সাংস্কৃতিক কেন্দ্র, বেশ কিছু পর্যটন কেন্দ্র। দর্শনার্থীদের টিকিটের আয় থেকেই গ্রামের নারীদের জীবিকা নির্বাহ হয়। পুরুষের উপস্থিতি ছাড়াই তারা নিজেদের ইচ্ছা ও স্বাধীনতাকে সর্বাধিক প্রাধান্য দিয়ে থাকেন। তবে সৃষ্টির নিয়মের বাইরে কেউই নন। তেমনি এই গ্রাম পুরুষ নিষিদ্ধ হলেও পুরুষের সংস্পর্শে বংশ বিস্তার করছে নারীরা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। নতুন কিছু জানতে এবং বিস্ময়কর বিভিন্ন প্রশ্নের উত্তর পেতে সাথেই থাকুন জানা ও অজানা।